আপনি যদি কোরআন শরীফ সহি শুদ্ধ করে শিখতে চান তাহলে জাস্ট 30টি নিয়ম ভালো করে মুখস্থ করে প্রয়োগ করলেই আপনি পুরা কোরআন শরীফ সহি শুদ্ধ করে তেলাওয়াত করতে পারবেন। আপনার নামাজ শুদ্ধ হবে এবং কোরআন তেলাওয়াত শুদ্ধ হবে। তো আজকে আমি পঞ্চম নাম্বার পর্ব নিয়ে হাজির হয়েছি। আজকে পঞ্চম রমজান এবং নিয়ম হিসাবে আজকে 2 নাম্বার নিয়ম। 1 নাম্বার নিয়ম বলেছি হরকতের নিয়ম, যেটি হচ্ছে এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। এবং এই পঞ্চম নাম্বার পর্বে 2 নাম্বার নিয়ম বলবো, অবশ্যই মনোযোগ সহকারে খেয়াল করেন। এই নিয়মটি পড়লে আপনি বুঝতে পারবেন যে এই সমস্ত হরফগুলো তাড়াতাড়ি উচ্চারণ করে পড়তে হয়। তো এটি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে করে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান, আর ভিডিওগুলো শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধু বান্ধবও এর মাধ্যমে শিখতে পারে। তো তানভিনের পরিচয় দুই জবর, এখানে দেখছেন দুই জবর দুই জের, একটি টানের নিচে দুই জের আর দুই পেশ, অর্থাৎ এক টানের উপরে দুইটি পেশ রয়েছে, এটাকে তানভিন বলে। এবং তানভিনের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। কোরআন শরীফের ভিতরে কোথাও যদি তানভিন আসে এবং নুন সাকিন এবং মিম সাকিন যদি না হয় তাহলে এইগুলা দ্রুত পড়তে হবে। দুই জবর দুই জের দুই পেশ দ্রুত পড়ে যেতে হবে। উচ্চারণ কিভাবে? হামজা দুই জবর আন, হামজা দুই জেরে ইন, হামজা দুই পেশ উন, আন ইন উন। এক জবরে কি ছিল? আ ই উ। আর এক জবরে হচ্ছে দন্তান্ন, শুধু অ্যাড করবেন আন ইন উন। খ আলিফ দুই জবর খন, খ দুই জের খিন, খ দুই পেশ খুন, খন খিন খুন, খন খিন খুন। এক জবরে কি ছিল? খ খি খু। আর এক জবর আসার কারণে দন্তান্ন অ্যাড হয়েছে, খন খিন খুন, খন খিন খুন। এরপরে বা আলিফ দুই জবর বান, বা দুই জেরে বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন। প্রথমত আপনার শর্ত হচ্ছে হরফের উচ্চারণগুলো ঠিক রাখতে হবে। এরপরে নিয়ম প্রয়োগ করতে হবে, যেমন 2 নাম্বার নিয়ম তানবিন প্রয়োগ করছি। এবং 3 নাম্বার হচ্ছে যখন আপনি অনেক শব্দ বড় বড় বাক্য পড়বেন, কোরআনের আয়াত তেলাওয়াত করবেন, তখন সুর দিয়ে তেলাওয়াত করবেন। 2 নাম্বার হচ্ছে দাল আলিফ দুই জবর দান, দাল দুই জেরে দিন, দাল দুই পেশ দুন, দান দিন দুন। তা আলিফ দুই জবর তান, তা দুই জেরে তিন, তা দুই পেশ তুন, তান তিন তুন। জাল আলিফ দুই জবর জান, জাল আলিফ দুই জেরে জিন, জাল আলিফ দুই পেশ জুন। জাল আলিফ দুই জবর জান, জাল দুই জেরে জিন, জাল দুই পেশ জুন, জান জিন জুন। শুধু প্রথমের সাথে হচ্ছে আলিফ, বাকি দুইটির সঙ্গে আলিফ নেই।
জান, জিন, জুন। আর অবশ্যই প্রথমত উচ্চারণ ঠিক রাখতে হবে, এরপরে তানবিন দ্রুত পড়তে হবে। সালিব দুই জবর সান, উচ্চারণ ঠিক রাখতে হবে, জিহ্বার আগা দাঁতের আগা। সালিব দুই জবর সান, সা দুই জের সিন, সা দুই পেশ সুন, সান সিন সুন। র আলিফ দুই জবর রন, র দুই জের রিন, র দুই পেশ রুন, রন রিন রুন। জিম আলিফ দুই জবর জান, জিম দুই জের জিন, জিম দুই পেশ জুন, জান জিন জুন। ঝা আলিফ দুই জবর ঝান, ঝা দুই জের ঝিন, ঝা দুই পেশ ঝুন, ঝান ঝিন ঝুন। হা আলিফ দুই জবর হান, হা দুই জের হিন, হা দুই পেশ হুন, হান হিন হুন। সিন আলিফ দুই জবর সান, সিন দুই জের সিন, সিন দুই পেশ সুন, সান সিন। এরপরে রিডিংটা শুধু বলে যাই, রিডিংটা বললে আমরা কোরআন শরীফের অক্ষরগুলো রিডিং পড়তে পারবো। শান, শিন, শুন, কন, কিন, কুন, মনে মনে বানান, তারপরে রিডিং উচ্চারণ। সন, সিন, সুন, সত আলিফ দুই জবর সন, সিন, সুন, ল্যান, লিন, লুন। আমরা উল্টো সিধে উচ্চারণ করব, লুন, লিন, ল্যান, ল্যান, লিন, লুন, বারবার প্র্যাকটিস করব। দন, দিন, দুন, মান, মিন, মুন, তন, তিন, তুন, নান, নিন, নুন, ওয়ান, রিন, জুন, ওয়ান, ভিন, ভুন, আন, ইন, উন, হান, হিন, হুন, গন, গিন, গুন, আন, ইন, উন, ফান, ফিন, ফুন, ইয়ান, ইন, ইউন। এখন আমরা যুক্ত অক্ষরগুলো একটু বানান করে রিডিং পড়ব। এই ছকের ভিতরে দুইটি নিয়ম একসাথে এসেছে, হরকত এবং তানবিন। হরকত হচ্ছে এক জবর এক জের এক পেশ দ্রুত উচ্চারণ করতে হয়, এবং তানবিন হচ্ছে দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, তানবিন উচ্চারণ দ্রুত উচ্চারণ করতে হয়। হা জবর হা, সিন জবর সা, হাসা, দালির দুই জবর দান, হাসাদান, হাসাদান, হাসাদান। হা জবর হা, র জবর র, হা র, মিম আলিফ দুই জবর মান, হা র মান, হা র এই দুইটি হচ্ছে হরকত, মিম আলিফ দুই জবর মান তানবিন, হা র মিম এই দুটি হচ্ছে তিনটি দ্রুত পড়ে যেতে হবে। হা র মান, হা র মান, র জবর র, শিন জবর শা, রসা, দাল আলিফ দুই জবর দান, রসা দেন, ত জবর ত, বা জবর বা, ত বা, কফ আলিফ দুই জবর কন, ত বা কন, কাব জবর কা, জাল জের জি, কাযি, বা আলিফ দুই জবর বান, কাযিবান, মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল দুই জের দিন, মাসা দিন, লাম জবর লা, বা জবর বা, লাবা, নুন দুই জের নিন, লাবানিন, আইন জবর আ, মিম জবর মা, আমা, দাল দুই জের দিন, আমা দিন, হা জবর হা, সিন জবর সা, হাসা, নুন দুই জের নিন, হাসানিন, বা জের বি, কফ জবর ক, বি ক, দুইটি বানান করে মিলাবো, আবার দুইটি বানান করে চারটি মিলে একসঙ্গে মিলাবো। বা জেরে বি, কব জবর ক, বি ক, বা জবর বা, বি ক বা, সিন দুই জেরে সিন, বি ক বা সিন, হামজা জবর আহা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন, সদ জবর স, মিম জবর মা, সমা, দাল দুই পেশ দুন, সামাদুন, কাপ পেশ কু, তা পেশ তু, কুতু, বা দুই পেশ বুন, কুতুবুন, র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম দুই পেশ লুন, রুসুলুন, সিন পেশ সু, র পেশ রু, সুরু, র দুই পেশ রুন, সুরুরুন, আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ জবর ক, আলা ক, তা দুই পেশ তুন, আলাকাতুন, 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 দাল জবর দা, র জবর র, দা র, জিম জবর জা, দা র জা, তা দুই পেশ তুন, দারাজাতুন, হা পেশ হু, মিম জবর মা, হুমা, ঝা জবর ঝা, হুমা ঝা, তা দুই জেরে তিন, হুমা ঝা তিন, হুমা ঝা তিন, সিন জবর সা, ফা জবর ফা, সাফা, র জবর র, সাফা র, তা দুই জেরে তিন, সাফারাতিন, বা জবর বা, র জবর র, বা র, র জবর র, বা র র, তা দুই জেরে তিন, বা র র তিন। এইভাবে পড়ার পর নিজে নিজে চেষ্টা করব যে রিডিং উচ্চারণটা পারি কিনা, বানান তো হয়েছে এবং উচ্চারণ করবে এভাবে: হাসাদান, হারামান, রশাদান, তাবাকান, কাযিবান, মাসাদিন, লাবানিন, আমাদিন, হাসানিন, বিকাবাসিন, বিকাবাসিন, আহাদুন, আহাদুন, সামাদুন, কুতুবুন, রুসুলুন, সুরুরুন, আলাকাতুন, দারাজাতুন, হুমাজাতিন, সাফারাতিন, বারারাতিন। আমরা দ্রুত উচ্চারণ করব। এখানে দুইটি নিয়ম এসেছে, একটি হচ্ছে হরকত, একটি হচ্ছে তানবিন। তো অবশ্যই এটি ছিল 5 নম্বর পর্ব এবং 5ই রমজান। আর 6 নম্বর পর্বে অবশ্যই জজমের পরিচয় পড়াবো। অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।